আসসালামু আলাইকুম, আয়া পড়লাম বসুন্ধরা শপিং মল। মানুষ কিন্তু এই সমস্ত জিনিস দেখলে ক্রাশ খায়, দেখতে কিন্তু অস্থির। টু থ্রি, এই সন্ধ্যাটা মনে করতো এক লাখ আশি, ওহন তুই কস আমি তোমারে ভালোবাসি, এই ভালোবাসা ছাইরা দিয়ে এবার বিয়া শাদী কর।
তো চাই বিয়া করতে, বাপ মা কয় আমার বইতে, আমি তো পারি না শুইতে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আয়া পড়লাম বসুন্ধরা শপিং মল, যেটা বাংলাদেশের সবচেয়ে বড় শপিং মলগুলোর মধ্যে একটা। যদি আপনারা গুলিস্তানেতে নেন তাহলে কারণ বাজারে হাতের বাম দিকে ঢুকবেন, আর যদি ফার্ম গেটেতে নেন কারণ বাজারে আয়েন তাহলে হাতের ডান দিকে ঢুকবেন। হাই হাই হাই, চলো একটু ভিতরে যাই। বহু মানুষ এই শপিং মলটা দেখার লাগে খালি এন আয়া পরে, কিছু কিনুক বা না কিনুক। অনেক ভিতরে ঢুকতেছি। রে ভাই রে ভাই, আয়া দি সেই ব্যাপার স্যাপার, মাইরা লাইছে রে, অস্থির অস্থির অস্থির। হুদুদি মানুষ এন আয়া পরে, এর লাগে তো কই আমার বন্ধুরা কি এর লাগে শুক্রবার হইলে এনে ঘুরতে আয়া পরে। শপিং মলটার গ্রাউন্ড ফ্লোর, হ্যাঁ এখান থেকে একেবারে পুরা ভিউটা দেখা যায়, কিন্তু খুব সুন্দর লাগতেছে, ভালোই লাগতেছে। মারাত্মক ব্যাপার স্যাপার। এইটা হচ্ছে একটা মনে হয় জুয়েলারির দোকান, কিন্তু এটা কিন্তু স্বর্ণের দোকান না। হ্যাঁ, আপনারা আইলে মাথা নষ্ট হয়ে যাবে। মায়া মানুষ কিন্তু এই সমস্ত জিনিস দেখলে ক্রাশ খায়, যদিও তারা ব্রাশ না করে, আমি আবার ব্রাশ করি বেশি বেশি ক্রাশ খাই কম। এটা হচ্ছে বড় লোক মানুষের শপিং মল, আমগো লাগিয়া না না আসলে তো এন মাঝে মাঝে চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট পর্যন্ত ছাড় দেয়। তখন মাঝে মাঝে কিছু কিছু নেই। দেখেন ওই যে কইতে কইতে দেখা যায় জেন্টাল পার্কে সত্তর পার্সেন্ট ছাড় দিতেছে। ওখানে সিঁড়ি তুলবো, এই সিঁড়ির মধ্যে উঠতে গেলে মারা মারা মাঝে মাঝে মারাত্মক ঘটনা ঘটে, আপনারা কিন্তু বুঝে শুনে এই সিঁড়ির মধ্যে উঠবেন। হ্যাঁ, এই চলন্ত সিঁড়ি ভালোই লাগতেছে। এই রয়েছে বড় লোক মানুষের শপিং মল। আইতে আইতে দেখি এখানে একটা মারাত্মক সুন্দর একটা খেলা হইতাছে, এই খেলাটা এখন আমি খেলবো। সিঁড়িতে নামে দিই দুই তলার মধ্যে একটা আজব কাণ্ড, এনে বলে ঘুষি দিলে যাই বেশি স্কোর করতে পারবো হ্যাঁ আবার গিফট পাইবো। তা আমি দেখি একটু শক্তি পরীক্ষা করি। উফ, যাক পাঁচশো চৌত্রিশ। অনে মারবো শুভ, দেখবো শুভর কতটুকু শক্তি। হ্যাঁ, ওয়ান টু থ্রি, বাহ মারাত্মক পাঁচশো ছিয়ানব্বই। সেই তো দেখা যাক এবার শাহাদাতের পালা। এ রে শাহাদাত, জীবনে কতদূর ঘুষাঘুষি করছ, আজকে দেখা দেবো। হ্যাঁ, এরম ধরে ঘুষি দেওয়ার প্রস্তুতি লইছে না জানি নাই লাগে। এই দেখ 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 দেখ, পাঁচশো একষট্টি। বুঝলাম ইব্রাহিম। যাক তাহলে জিতে গেল কাটায়, শুভ জিতে গেল, শুভ জিতে গেল। এই জিনিসটা দেখে আমার ছোটবেলায় যে গেমস খেলার কথা মনে হয়ে গেল, আমরা যে যে কি মোস্তফা গেম খেলতাম, তো ওইটা এখন আমি খেলবো। কেন এটা তো আসলে প্রোগ্রামিং একটা জিনিস, ওইভাবে ওইভাবে তারা সেটেল করে রাখছে, আসলে পারবো না এটাই বেশিরভাগ শিওর।
নিচে যে কইছিলাম চব্বিশ ঘন্টা ষাট সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে
তারপর একটু চেষ্টা করো আনন্দ বিনোদনের জন্য, দেখি এবার কি হয়। ফাইনাল চান্স এবার দেখি পারে কিনা। যদি একটা আহে তাহলে তো না, কিন্তু প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে কিন্তু বিভিন্ন ধরনের ব্র্যান্ডের জিনিসপত্র আছে, যেমন Darjibari, easy, plus point, gentle park. আমরা বিভিন্ন ফ্লোরে এমনি ঘুরে ঘুরে দেখবো আর কি, আর আপনার করে দেখাবো। চলেন, এটার মধ্যে ফিফটি পার্সেন্ট আছে, এখানে আছে প্লাস পয়েন্ট, প্লাস পয়েন্টের মধ্যে ফিফটি পার্সেন্ট চলতেছে।
রোজার মধ্যে ষাট পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে বিয়ের মধ্যে। আর এগুলো কিন্তু সবসময় থাকে না, মাঝে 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 দেয়। এটা সাততলায়, সাততলায় এরপরে যে বাইরে মারাত্মক অবস্থা রে ভাই, স্বর্ণের দোকান দিয়ে অনেকে মনে করতে পারে নিচে দেখা দিলাম সিটি গোল্ড, সিটি গোল্ড দোকান থেকে কিন্তু মায়া মানুষের মাথা নষ্ট হয়ে গেছে। আর এখন আয়া পড়ছি অরিজিনাল স্বর্ণের দোকান। হ্যাঁ দিন দিন কিন্তু স্বর্ণ, এই সাতার দিকে আসে রে, জানোস তুই স্বর্ণের দাম অনেক কত? এক লাখ আশি। ওহন তুই কস আমি তোমারে ভালোবাসি, এই ভালোবাসা ছাইরা দিয়ে এবার বিয়া শাদী কর। যেই হারে স্বর্ণের দাম বাড়তেছে বিয়া শাদী কিন্তু খুব কঠিন হয়ে যাবে। আসলে কিন্তু বিয়া শাদী খুব সহজ ব্যাপার ছিল, হ্যাঁ খেজুর সিরিয়ায় কিন্তু মসজিদের মধ্যে বিয়া করে ফেলা যেত। আর এখন কিন্তু দিন দিন কঠিন হয়ে যাচ্ছে, মায়া মানুষের ডিমান্ড বাড়তেছে, তাহলে দ্রুত কিন্তু বিয়া শাদী করে লা।
স্যার
হ্যাঁ
আমি তো চাই বিয়া করতে, বাপ মা কয় আমার বইতে, আমি তো পারি না শুইতে স্যার।
আচ্ছা, হায় সইতে হইব সইতে হইব। হ্যাঁ রে ভাই রে ভাই, মাথা নষ্ট করা জিনিস, এত বড় বড় মায়া মানুষের গলার মধ্যে এগুলো বার লয় কেমনে, তারপরে কিন্তু এগুলো তারা কিনে লাগা পাগল হয়ে যায়। বন্ধু তোরা তো বিয়া করস না, হ্যাঁ অনেক কঠিন হয়ে যাবো, স্বর্ণের দাম কিন্তু বাড়তে বাড়তে সেই লেভেলে গেছে। চারদিকে শুধু স্বর্ণের দোকান আর স্বর্ণের দোকান। হ্যাঁ এই স্বর্ণ কিন্তু মাঝে মাঝে কাল হয়ে দাঁড়ায়। এখন আমি যে জায়গাটার মধ্যে দাঁড়াইছি এটা আপনি মনে করতে পারেন হয়তো বা সিঙ্গাপুর, মালয়েশিয়া, দুবাই, কাতার আমি বেড়া আমার তো আমি ভিসা পাম কইতে, আমাদের বেটা পাসপোর্টই নাই গেছে। এর লাগে তো আমি দেশে দেশে এনে ঘুরে যাই, যেন একটু সুন্দর জায়গা পাই মাঝে মাঝে একলা যাই ঘুরি, আমার তো কেউ নাই। তোরা তো বেড়া বিয়ে শাদী করে বয়ে রয়েছিস, হ্যাঁ আর যারা করস নাই তারা আমার লগে আইয়া ঢা মাঝে মাঝে ঘুরিস। হ্যাঁ যাই হোক, দেখতে দেখতে আয়া পড়লাম একেবারে টপ ফ্লোরে আর ভিডিওর শেষ পর্যায়ে। দেন বাইরে ওই যে ছবি টবি তুলতেছে, যারা সিঙ্গেল আছেন এরকম বসুন্ধরা আয়া মাঝে মাঝে ছবি তুলবেন। বাইরে কইতাছে এন বান্ধবী নটেওলা বান্ধবী থাকলে বলে ফেরা হয়, এর লাগে এক লাখ লাখ ঘুরে যায় না বলে এন যাইতারে, আর কারোর সাথে জবরদস্তি করতে হয় না, ভবিষ্যতে বিয়ে শাদী করে লাগবো। ভাই সরম পাইছে, সরম পাইলে কিন্তু তোরা।
যাই হোক, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে আয়া ফেললাম। বাইরের অংশটা দেখলে আপনার মনে হবে বিদেশের কোনো শপিং মলে আয়া পড়ছেন। যাই হোক, আমার সকল ভাইদের আমি রিকোয়েস্ট করবো এখন থেকে হাঁটুর নিচে কণ্ঠা এবং টাকনুর উপরে জামা পরার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।